আসসালামু আলাইকুম। তো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও অনেক মজা হতে চলেছে, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো, কিন্তু সেটা অবশ্যই শহরের, গ্রাম এলাকার নয়। কারণ আমরা প্রাকৃতিক সৌন্দর্য খোঁজার জন্য সবসময় গ্রাম এলাকায় যাই, প্রাকৃতিক সৌন্দর্য দেখি, কিন্তু আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম, কারণ আজকের ভিডিওতে আমি গ্রাম নয় বরং শহরের প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো। বন্ধুরা, এই যে হচ্ছে সকালে সূর্য মামা সকাল সকালে উঠে গেছে। যদি আমার ছাদে আসতে একটু দেরি হয়েছে, আর একটু আগে আসলে আরো ভালো হইতো। আমাদের পাশ দিয়ে এটা হচ্ছে ফ্লাইওভার চলে গিয়েছে। এবং সবচেয়ে সুন্দর আর যে একটি বিষয়, আমি যে ছাদে আছি তার পাশেই তারা দেখেন কত সুন্দরভাবে এখানেও ছাদ বাগান করার চেষ্টা করছে। এখানে আম গাছ আছে, এরপর হচ্ছে এই টবটায় বেগুন গাছ, এবং তার পাশে এটি হচ্ছে কমলা গাছ। হ্যাঁ, পাশে আরো বিভিন্ন ফলমূলের গাছ আছে। এই যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি আতা ফলের গাছ। আসলে এদিক দিয়ে ভিতরে যাওয়ার কোনো বুদ্ধি নেই, এই জন্য আমি যাচ্ছি না, আপনাদেরকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। তো শহরের মধ্যেও আসলে মানুষ দেখেন কতটা একটু উন্নত চিন্তাধারা থাকলে তারা ছাদের মধ্যে অনেকেই দেখছি ছাদ বাগান করে। এখানে আরো বেশ কয়েকটা ছাদ বাগান আছে, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে তারাও কত সুন্দরভাবে ছাদের মধ্যে ছাদ বাগান করার চেষ্টা করছে। আর সত্যি অনেক সুন্দর দেখতে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমার সামনে দুইটা বিল্ডিং রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সবুজ বিল্ডিং এর উপরে সবুজ দেখতে পাচ্ছেন, মানে এই বিল্ডিংটা তো ছাদ বাগান করার চেষ্টা করছে, এই বিল্ডিংটা তো ছাদ বাগান করছে। আসলে শহরের মানুষ তো এখানে চাষাবাদ করার কোনো জায়গা নাই বা স্পেস নাই, এই জন্য তারা অনেকেই শখ করে ছাদ বাগান করে। আর সবচেয়ে বড় কথা, ছাদ বাগান দেখতে অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা, কেমন ছিল আজকের ভিডিওটি? I hope তোমাদের কাছে মোটামুটি ভালো লাগছে, কারণ পেছনে যেহেতু অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে এবং ছাদ থেকে আসলে নিচের পরিবেশটা বা নিচের জগৎটা দেখতে সত্যি অনেকটা সুন্দর লাগে, মানে যেটাকে বলা হয় পাখির চোখের মতন, মানে অনেক সুন্দর লাগে। জিনিসগুলো অনেক ছোট ছোট দেখা যায়, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার নতুন চ্যানেল প্লিজ প্লিজ সবাই দয়া করে সাপোর্ট করবে, ঠিক আছে, এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো প্লিজ তোমরা আবার সবাই আমাকে সাপোর্ট করো, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, বাই বাই।